আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
এবারে পার্টি বলেছে সমস্ত মণ্ডলে বিজয়া সম্মেলন হবে। একাই ছটা করে আঠারো জেলায় করে আজকে সূচনা না দিয়ে বিজয়া সম্মেলন হয়ে গেল। তো যারা এর আয়োজন করে আপনাদেরকে আমার আমার দেখা করার সুযোগ করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। আর সমস্ত অন্যান্য পার্টি ছোট বড় বয়স যাচ্ছে যারা পার্টিতে অনেকে আমার চেয়ে সিনিয়র আছে, বয়সে আমার আমার চেয়ে এখানে অনেকে আছে, সবাইকে আমি প্রণাম জানাই। বিজয়ার সুবর্ণ সুযোগ আমি পেয়েছি। আর সুন্দর পরিবেশ, এখানে পুজোর প্রস্তুতি চলছে, সুন্দর মাঠ, একদিন পরে দুদিন পরে এখানে আলো জ্বলে উঠবে চারদিকে, সেই জায়গায় আমরা মিলিত হয়েছি। সকালে আমি দশটার সময় বেরিয়েছি বাইরে এসেছি। পশ্চিমবাংলায় যে এফসিআই আছে, ফুড কর্পোরেশন অফ india, যারা আড়াই বছর ধরে কোটি কোটি লোককে ফ্রিতে অন্ন খাওয়াচ্ছে, সেই এফসিআই এর আমি পশ্চিমবাংলার একটি স্থায়ী কমিটির তার চেয়ারম্যান আছি। তার মধ্যে মাননীয় বঙ্কিমদা আমার বন্ধু এমএলএ, তিনিও আছেন সদস্য। এবং কল্যাণী, কল্যাণী সবচেয়ে বড় পশ্চিমবাংলার মধ্যে সবচেয়ে বড় শহর।
রিসর্টকে রিনোভেট করা হচ্ছে সরকারি টাকায়, কর্মীদের খুশি করতে হবে। এবং মালদা থেকে কুচবিহার পর্যন্ত সরকারি বাস লাগিয়ে পুলিশকে দিয়ে নির্দেশ দিয়ে জোর করে তুলে নিয়ে আসা হচ্ছে, খাওয়া দাওয়া মোচ্ছব হয়ে কোটি কোটি টাকা দিয়ে। এদিকে চাকরি নাই, ডিএ নাই, পেনশন নাই, লোকজন রাস্তায় ঘোরাঘুরি করছে। স্থায়ীকরণ হচ্ছে না বলে ট্রান্সপোর্টের কর্মচারীরা বিক্ষোভ করছেন, ডান্ডা খাচ্ছেন। এই পরিস্থিতির মধ্যেও মমতা ব্যানার্জি তাদের কর্মীদেরকে খুশি রাখার চেষ্টা করছেন।
দাদা রাঢ় বেঙ্গল, দাদা দাদা
মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি বলেছেন টাটাকে আমি জোর করে তাড়াইনি, আমরা সিপিএম জোর করে, সিপিএম তাড়িয়েছে জোর করে জমিনার বিজেপি।
এখন বললে কি হবে, সে তো ইতিহাস, সবাই জানেন।
দাদা
ফ্যাক্টরি তাড়ানো সরকার, ফ্যাক্টরি তাড়ানো নেত্রী উনি। তার পরিণাম হচ্ছে লক্ষ লক্ষ বেকার আজকে বাংলা ছেড়ে বাইরে চলে যাচ্ছেন।
দাদা রুড়বঙ্গের পর্যবেক্ষকের পদ থেকে সৌমিত্র খাঁ পদত্যাগ করেছে, কি বলবেন?
বললাম সে সংগঠন সংগঠন যে দায়িত্ব দিচ্ছে তারা দেখার জন্য আছে, তারা দেখবে না কী সমস্যা আছে,
দাদা একসময় তো আপনি বলেছিলেন সভাপতি অনভিজ্ঞ, এখন আজকে সৌমিত্র খাঁ বলছে আপনি আর শুভেন্দু অধিকারী যোগ্য, কি বলবেন এটা নিয়ে?
কে কী বলেছে তার কিছু যায় আসে না, পার্টি দেখার জন্য লোক আছে এসব। চলুন,
সৌ না সৌগত রায় সৌগত রায় বলছে যে আমি ব্যথিত, দলের এই আগে এত দুর্নীতি অত জানতাম না, আমি এই ঘটনা ব্যথিত।
দাদা আরেকটা, দাদা দাদা
এটা বুঝতে আশি বছর বয়স লেগে গেল ব্যথিত হতে। ব্যথিত হতে ছেড়ে দিন, কেন ফালতু চোরদের সঙ্গে থাকছেন? নিজে যদি মান সম্মান থাকে ছেড়ে আসুন, কারণ কি সবার কামাবার খাওয়ার ব্যবস্থা আছে, কেউ ছেড়ে যাবে না। আপনাদের মন রাখার জন্য মাঝে মধ্যে এই ধরনের স্বগতোক্তি করেন।
দাদা আরেকটা বিষয়, দাদা সায়ন্তিকা ব্যানার্জি তৃণমূল নেত্রী আজকে বলেছেন যে যখন লকডাউনের সময় আপনার আপনার টাকা দিতে চেয়েছিলেন,
হয়ে গেছে সব, চলো।
দাদা অনন্ত মহারাজ বলছে কোচ
কে দিয়েছিলেন নাম বলুক। ওইরকম ফালতু কথা বলার জন্য টিএমসির গাদা লোক আছে, ভিখারিদের লোকে দেয়, ভদ্রলোকদের কেউ টাকা দিতে চায় না। ওখানে কত টাকা নিয়ে উনি আছেন সেটা বলুন। বিজেপি ফালতু লোকদের কিনতে যায় না, পায়ে ধরেছিল সবাই আসার জন্য তখন।
উনি বলেছিলেন লকডাউনে কাজ ছিল না, আপনি টাকা দিতে চেয়েছিলেন।
আমি প্রেসিডেন্ট ছিলাম, দায়িত্ব নিয়ে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, দিলীপ ঘোষ প্রেসিডেন্ট ছিলাম, পায়ে ধরছিল সবাই আসার জন্য। আমরা তো ঝগড়া করেছি যাতে না নেওয়া হয়। চলুন।
অনন্ত অনন্ত মহারাজ বলেছে কোচবিহারকে আলাদা করতে হবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।